বোল্লা কালী পুজোয় অব্যাহত থাকল পশু বলি প্রথা। তবে এক্ষেত্রে নির্দিষ্ট নিয়মাবলী বা বেঁধে দিয়েছে কলকাতা হাইকোর্ট। বোল্লা রক্ষা কালী পুজোয় হাজারো বলি নিয়ে মামলার পরিপ্রেক্ষিতে রায়দান হয়েছে সম্প্রতি, যাতে বলা হয়েছে গণবলি দেওয়া যাবে না। লাইসেন্সপ্রাপ্ত জায়গা বা ঘরে প্রত্যেকটি পশুকে চিকিৎসার পর বলি দেওয়া হবে, সেখানে কোনো গর্ভবতী বা শিশুর প্রবেশ করা যাবে না। বোল্লা রক্ষা কালী কমিটির পক্ষে আইনজীবী বিনয়ব্রত ভৌমিক বলেন, লাইসেন্সপ্রাপ্ত ঘরে প্রতিটি শিশুকে চিকিৎসার পর এক এক করে বলি দেওয়া হবে, যেটি গণবলির মধ্যে পড়ে না, এটি শাস্ত্রেও নিষিদ্ধ। এ নিয়ে মহকুমা শাসকের সঙ্গে আলোচনায় নির্দিষ্ট গাইডলাইন মানতে হবে। তবে বোল্লায় বলি প্রথা অব্যাহত থাকল। প্রসঙ্গত, 7.5 হাত উচ্চতায় বোল্লা কালী পুজোয় প্রতিবার 2000-এর বেশি পশু বলি হয়ে থাকে, যা আটকাতে মামলা দায়ের হয়েছিল আদালতে। কিন্তু নির্দিষ্ট নিয়মের মধ্যে দিয়ে বলি প্রথা অব্যাহত থাকল হাইকোর্টের নির্দেশে।
মহামান্য হাইকোর্টের গত সেপ্টেম্বর মাসের 26 তারিখের বর্তমান প্রধানপতি মাননীয় প্রধান বিচারপতি মাননীয় সুজয় পাল এবং শ্রীমতী স্মিতা দাস দে, এই দুজনের জয়েন্ট বেঞ্চ, ডিভিশন বেঞ্চ আদেশ করেন যে গত 21শে নভেম্বর 2024 তারিখের মাননীয় কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সম্মানীয় শ্রী টি.এস. শিবজ্ঞানম এবং হিরণময় ভট্টাচার্যের নির্দেশের 9 নম্বর প্যারাগ্রাফ অনুসারে বা 9 নম্বর অনুচ্ছেদ অনুসারে উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে আমরা পুজো কমিটিকে নির্দেশ দিচ্ছি যে তারা যেন 6/11/2024-এর বালুরঘাট সদর সাব ডিভিশনাল অফিসারের সভাপতিত্বে অনুষ্ঠিত গৃহীত সিদ্ধান্তগুলো কঠোরভাবে মেনে চলে এবং নিশ্চিত করে যে কোনো গণবলি যেন অনুষ্ঠিত না হয়। শুধুমাত্র বলিদান লাইসেন্স প্রাপ্ত স্থানেই হতে হবে, অন্য কোথাও নয়। অনুচ্ছেদ 9-এর বিধানসমূহ প্রয়োজনীয় পরিবর্তন সহ, মানে মুটাটিস মুটান্ডিস, এবারেও পুজোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে বোল্লা মন্দিরের বলিঘরে কোনো কালেই গণবলি অনুষ্ঠিত হয় না। প্রতিটা পশু এক এক করে সরকারি পশু চিকিৎসক দ্বারা পরীক্ষিত হওয়ার পর অনুমোদিত লাইসেন্সপ্রাপ্ত বলির স্থানে শুধুমাত্র মানব জাতিকে আহার পরিবেশন করার জন্যই বলি হয়। এখানে কোনো গর্ভবতী পশু, বাচ্চা সহ পশু বা 3 মাসের কম বয়সী বাচ্চা পশু বা অসুস্থ পশুকে কখনোই বলি দেওয়া হয় না। এগুলো আমাদের শাস্ত্রেও বারণ আছে। পশুগুলিকে কখনোই একে অপরের দৃশ্যমানে বলি দেওয়া হয় না।
এই প্রসঙ্গে মাননীয় সুপ্রিম কোর্টের লক্ষ্মীনারায়ণ বনাম Union of India and Others, এই মামলাটি 2023 সালে হয়। এর মধ্যে সুনির্দিষ্ট নিয়মাবলী, গাইডলাইন্স দেয়াই আছে। সেই গাইডলাইন্স মেনেই এখানে বলি হয়। মা বোল্লাকালীর মাতার কৃপায় মাননীয় হাইকোর্টের আদেশ অনুসারে অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত বলি ঘরেই এবারের বোল্লাকালী মাতার মন্দিরের বলি সুসম্পন্ন হবে।
Bureau report, Dinajpur Digital.
North বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।